ভালোবাসলেই যে সবার সঙ্গে ঘর বাঁধা যায় না, সেটা আরও একবার প্রমাণ হলো বিজয় বর্মা এবং তামান্না ভাটিয়ার সম্পর্কের মধ্য দিয়ে। তাদের বিয়ের গুঞ্জন আমরা শুনেছি এবং বিয়ের আগে তারা কি না করেছে, তারা সব কিছু কিন্তু করেছে। যে তামান্নাকে আমরা ভালো ড্রেস ছাড়া দেখতামই না, সেই তামান্না একটা সবচাইতে খারাপ সিন কিন্তু করেছে বিজয় বার্মার সঙ্গে, কারণ তিনি তাকে মনে প্রাণে চেয়েছিলেন এবং তাকে বিয়েও করতে চেয়েছিলেন। হঠাৎ কি এমন হলো যে তাদের ব্রেকআপ হয়ে যাচ্ছে বা ব্রেকআপ হয়ে গেল। অনেক জায়গায় তো দেখাচ্ছে ব্রেকআপ হয়েও গেছে। এখন এর মেইন যে কারণ আপনাদেরকে আমি সেটা বলছি। তামান্না ভাটিয়া তো অনেক ভালো ভালো কাজ করেছে। তিনি চাচ্ছিলেন যে আমি আমার কাজটা কমিয়ে দিয়ে আমার সংসারে একটু মনোযোগী হব এবং আমি সংসারী হব, এরকম মনোনিবেশ তিনি করতে চাচ্ছিলেন। আর এখানেই দ্বন্দ্ব, এখানেই বাধা দিয়েছেন বিজয় ভার্মা। বিজয় ভার্মার জায়গায় এটা তার পছন্দ হয়নি। তিনি সে জানিয়ে দিয়েছেন না, তিনি সংসারে মনোযোগী নন, তিনি হবেন না এরকম কিছু। এজন্য তাদের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। তামান্না ভাটিয়া চায় আমি একজন ভালো সংসারে মেয়ে হব, আমি আমার সব কাজকে পেছনে ফেলে দিয়ে টুকটাক কাজ করব এবং আমি সংসারের মনোযোগী হব, আমার ছেলে মেয়েদেরকে দেখভাল করব। কিন্তু বিজয় ভার্মা সেটা চান না, সেটা চাই, সেটা যদি চেত তাহলে তাদের মধ্যে এই সম্পর্কটা আর ভেঙে যেত না। বিজয় ভার্মার চাওয়া তিনি আগের মতোই কাজ করুক, সব কিছু আগের মতোই চলুক, এবং তিনি বিয়েতে এখনই রাজি নন। তিনি বিয়ে করার হয়তো অনেক দেরিতে বিয়ে করবেন। এখন যে মেয়ের জন্য লক্ষ লক্ষ পুরুষ আবেদন হয়ে থাকতো, লক্ষ লক্ষ পুরুষ পাগলের মতো হতো, এখনও যদি বিয়ে করতে চান তাহলে বিজয় ভার্মার থেকে কিন্তু ভালো পাত্রের অভাব হবে না। তারপরেও কিন্তু বিজয় ভার্মাকে ভালোবেসেছিলেন তামান্না ভাটিয়া একটা আশা নিয়ে, সে আশায় গড়ে বালি হয়ে গেল। এখন দেখুন, ভালোবাসলেই যে সবার সঙ্গে ঘর বাঁধা যায় না, সেটা আবার একবার প্রমাণ হলো। বিজয় ভার্মার উচিত ছিল তামান্না ভাটিয়ার কথাগুলো মেনে নিয়ে তার সঙ্গে ভালোভাবে সংসার করা, কিন্তু তিনি সেটা মোটেও করলেন না। এখানেই তাদের যে দ্বন্দ্ব ফ্যাসাদ সৃষ্টি হয়েছে, এটাই মূল কারণ ছিল। একজন সংসারী হবে আর একজন বিয়েই করবে না। এখানে তাদের এই কারণে মূলত তারা বিচ্ছেদের পথ বেছে নেয় এবং তারা এখন আলাদা থাকছে। এখন সৌন্দর্য, ভালোবাসা সব কিছুই দরকার, কিন্তু ভালোবাসা এক জিনিস আর সংসার আর এক জিনিস, এ দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। চাইলেও দুটোকে এক জায়গায় করা যায় না। আবার যারা এক জায়গায় করতে পারে তারা সুখী হয়। হয়তো বিজয় ভার্মা এবং তামান্না ভাটিয়া এটা করতে পারেননি, যার কারণে তারা তাদের ব্রেকআপের পথটাই বেছে নিল। যাই হোক, এরকম গুঞ্জন অনেক জায়গায় শুনছি, এটা যেন গুঞ্জনই থাকে। আমরা নিজেরাও চাই তারা যেন তাদের সম্পর্কটাকে ভালোভাবে মজবুত করে আবার পুনরায় সংসার করুক, এ আশাই ব্যক্ত করব। ধন্যবাদ সবাইকে।